মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে শুরু করলাম আজকে ব্লগ। তো এগুলো কিছু ধুইনি, সকাল সকাল ভোরকে যেও না, কালকে ধোয়াগুলো এখনও শুকোয়নি, তাই আবার সুন্দর করে মেলে দিলাম। আর সূর্য মামা আজকে খুব সুন্দর উঠেছে, বেশ ভালো লাগছে সকাল সকাল। আজ হচ্ছে শিবরাত্রি পুজো, আর শিবরাত্রি পুজোতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো শিবরাত্রি পুজোর দিন দেখো আজকে নিরামিষ রান্না হবে। বরমশাই পেরে নিয়ে আসলো গাছের থেকে পেঁপে। আর আমি ঘুম থেকে ওঠার আগেই বরমশাই সমস্ত কাজ সেরে সুরে নিয়ে বাজারে চলে গেছিলো। বাজার থেকে চলে আসলো এক্ষুনি, আর আমি ওদিকে রান্না কমপ্লিট করে পারলাম না। নিয়ে এসেছে চেরি ফুল, নিয়ে এসেছে তোমার তুলসী পাতা, এই দেখো দোপাটি ফুল, পান, আমের পল্লব, আর এদিকে রক্ত গাধা আর রজনীর বেকায়দা দাম, তাই অল্প কটা রজনী। বেলা অনেক বেলা এখন অনেক বেজে গেছে। ঘরের থেকে ভিডিও মানে শুরু করতে পারি না, তার কারণ হচ্ছে এখন ওই যে টিভি চলে সারাদিন ভোবো করে সারাক্ষণ, সেজন্য বাইরে এসে কথা বলতে হচ্ছে তোমাদের সাথে। তো সুজাতা দি তোমাকে অনেক ভালোবাসা। এই ঘরে চল, ওই ঘরে চল, চল ওইখানে যা, পালালে তোর পেছন পেছন কে ছুটবে আজকে? যা তোর ঘরে, ওই যে খাবার দিয়েছে, কতগুলো মুড়ি দিয়ে গেছি তাও হয়নি, আবার এই দিকেই ওর টান, মার খেলি। যা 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 যা। তো প্রেশারের ভাতের সিটি বন্ধ করে দিলাম, আর একটুখানি বেগুন ভাজা বসিয়ে দিলাম, কারণ বরমশাই বাজার থেকে এসেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। আর পেরুকে তাড়াতে গিয়ে আমার এগুলো সব গেল পুড়ে। যাই হোক, পুড়ে যায় যাক। কথা হচ্ছে সুজাতাদি, তোমার যে এত শরীর খারাপ হয়েছিল তুমি তো একটুখানি আমাকে বলতে পারতে। তোমার জন্য আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, আর একে তাকে দোষ দিয়ে দিচ্ছি, ওর ঘাড়ে তার দোষ, তার ঘাড়ে কেন বলো তো? ভালোবাসার মানুষটাকে খুঁজে না পেলে না ভীষণ কষ্ট হয়, সেটা তো তুমি নিশ্চয় বোঝো। আর এটাও বুঝি যে নিশ্চয় তোমার বলার মতো কন্ডিশান ছিল না, তাই তুমি বলতে পারোনি। কিন্তু এ কয়দিন খুব কষ্ট পেয়েছি, শুধু মিঠু নয়, আমার ভিউয়ার্স বন্ধুরা সবাই। দেখেছো তোমাকে কত ভালোবাসি আমরা সবাই। আমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে তুমি ভালো অবশ্যই থাকবে, আর তোমার ভালোবাসা ভালো থাকা শুভকামনা করি সব সময়। প্রেশারে হয়ে গেল ভাত, আর একটুখানি ভাজা বাকি আছে, এইটুকু দিয়েই খেতে দিয়ে দেবো আমি বরমশাই আর শুভ আর জিতকে। এই দেখো থালা রেডি। সুজাতাদি তুমি বলেছিলে শুভজিৎ কেমন আছে, তোমার সোনা বাবারা খুব ভালো আছে, আর পরীক্ষাও মোটামুটি দিয়েছে, কিন্তু তুমি কথা দিয়েছিলে আমাদের বাড়ি আসবে, কবে আসবে খুব তাড়াতাড়ি বলো।
আর এ পাশে দেখো আমি রেডি করে নিলাম গাছের একটুখানি পেঁপে, আগের দিনের পেঁপে। আর এই যে বিনস, কুমড়ো, লাউ, আলু, এইটুকু বাঁধাকপি রেঁধে আমি কার থালায় দেবো, তাই বরমশাইকে বললাম আবার যখন বাজারে যাবা তখন নিয়ে আসো। এটা দিয়ে হবে কলাইয়ের ডাল, এটা ওর মধ্যে চলে যাবে এগুলো, আর বাঁধাকপি। এই হচ্ছে আজকের রান্না, যেহেতু আমি উপোস করেছি, পুজো করব তাই। তো সেদ্ধ মাখাতে শুরু করে দিয়েছি, পেঁপে আর আলু একসাথে মেখে দিলাম। এই দেখো বরমশাইয়ের তাড়াহুড়ো আজকে, যেহেতু কালকে আবার বৃহস্পতিবার আমাবস্যা, অনেক বাজার করতে হবে, ফুলের বাজার, সেজন্য দৌড়াচ্ছে। তাড়াহুড়ো করে ওকে দিয়ে দিয়েছি বেগুন ভাজার আলু দিয়েও মাখাচ্ছে, আর সেই ফাঁকে আমি সেদ্ধ মেখে দিয়ে দেবো। ইয়ে তেল দে। তো বন্ধুরা ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে বাসনগুলো সব ধুয়ে নিলাম। শিবের মাথায় জল দিতে যাব, সেই ঘটি টটি বের করে গুছিয়ে নিয়ে। আর ওপাশে দেখো বাজার, বরমশাই আমার বাজার করে এনেছে, আর জিৎ দুধের কৌটা এনে দিল ঘোষবাড়ি থেকে। আর এই বাজারটা আমার বান্ধবী রমা রেখে গেল, ও পুজো করবে তো আমার ঘরে রেখে গেল। আমি ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে মুছে কমপ্লিট করে নিয়েছি। বরমশাই বাজার থেকে তো ওগুলো আনছে দেখেইছি। সব ঘর মুছেছি আজকে, এই ঘর ওই ঘর সব কিছু। এই দেখো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের এই যে সবজি দিয়ে ডাল, মিষ্টি কুমড়োটা দিতে ভুলে গেছিলাম, দেরি করে দিয়েছি। তো আস্তে গ্যাস দিয়ে আমি মিনমিন করে রেখে শুভকে বললাম দশ মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দিবি। এবার যাব আমি পায়খানা বাথরুম অ্যাসিড দিয়ে রেখেছি পরিষ্কার করতে। আর এই যে চাল ধুতে ধুচ্ছিল জিৎ, তো চাল ধুয়ে ওর বাবাকে দিল, ওর বাবা বসিয়ে দিল ভাত। ভাত আর ও পাশে হচ্ছে টিনের জল ক্যাপচার করা হলো আজকে। টিনের জল পড়ে এই চাতাল যাচ্ছে ভরে, সেজন্য টিনের একটা মেশিন ধার করে চেয়ে নিয়ে এসে কেটে ওটা ঢুকিয়ে দিল, কত সুন্দর হয়েছে। শিব পুজোর জন্য স্নান ধান করে একদম রেডি হয়ে গেলাম। আর একটু আগে বললাম তোমাদের যে বান্ধবী বাজার করে রেখে গেছে, তো বান্ধবীও অলরেডি চলে এসছে, সেও শাড়ি পরছে ঘরে। আর আমি আমার বাবাকে, ঘরের কুট্টি বাবা, মানে আমার কাছে মহৎ বড় বাবা, বাইরের বাবাও যা ঘরের বাবাও তাই, তো তার পুজোটা সেরে ফেলছি। চলো সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। মতো ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি।
সব রকম ফল টুকটুক করে বানিয়ে দিয়েছি। আর আমার বাবা তো ছোট্ট, তাই ছোট্ট বাবার কাছে ছোট্ট ছোট্ট ফল, দুধ, গঙ্গা জল, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে আমি যতটা পারি, জানি না কতটা পারি, তা বাবাকে সেবা দিয়ে দিয়েছি। বাবার কাছে অনুরোধ, আমার এই অভাগা কাছ থেকে ভুল ত্রুটি মার্জনা করে যেন আমার পুজোটা উনি গ্রহণ করে। তো এই হলো আমার ঘরের ঠাকুরের পুজো। আর বাইরের ঠাকুরের জন্য রেডি করেছি এই যে মালা। আর এ পাশে হচ্ছে আমার আর রমাদির দুজনেরই এক জায়গায় বানিয়েছি ঘি, মধু, কালো তিল সমস্ত কিছু দিয়ে। ওই থালাটা হচ্ছে রমাদির আর গামলিটা হচ্ছে আমার। অ্যাকচুয়ালি আমার দুজনকে গুছিয়ে গাছিয়ে দিলাম, তাই এখন বেরোবো দুজন। আমি এখনও ডিউটি যাইনি, ঠাকুরের ওখান থেকেই চলে যাব ডিউটি। এগুলো সব শুভজিতের হাত দিয়ে ফেরত দিয়ে দেবো। ফোন করে খবর নিলাম, খবর পেয়ে গেলাম যে একদম ভিড় নেই মন্দিরে, আর সবাই রাত্রিরে ভিড় করবে। রাত্রিরে ভিড়ের আগে আমি পুজোটা করে দিই। আর হচ্ছে যে এই যে যা সেদিনকে ডাব দিয়েছিল মনে আছে, সেই ডাব এখনও রেখেছি। আর ওই ছোট্ট ডাবটা রমাদি কিনে নিয়ে এসেছে। ডাব দিয়ে ঠাকুরের জল করে নিয়েছি। এবার বেরিয়ে যাওয়ার পালা। চলো তাহলে সব কিছু নিয়ে বেরিয়ে পড়ি। গুটি গুটি পায়ে রওনা দিলাম। দুজনের একই শাড়ি দেখেছো, দেখা যাচ্ছে না। এই যে ঠাকুর করে যেয়ে দেখবো কেউ নেই, অন্ধকার হয়ে গেছে মন্দিরের মধ্যে।
না না, এতে চাপের কি আছে?
সবার পুজো দেওয়া হয়ে যাচ্ছে একে একে।
তোমার পরে একটা দায়িত্ব, তুমি পুজো করো এখানে, এই হচ্ছে।
হ্যাঁ, আমি পুজো করি, ঠিক আছে।
সর্দির কারণে তাড়াতাড়ি এলাম আর মন্দির ফাঁকা। ফোন করে জেনে নিলাম আর সর্দির হয়ে গেছে, আমি এখন যাব। হ্যাঁ যাও। আর আমি মালা ভুলে রেখে এসেছি, ওই যে বরমশাই মালা দিয়ে গেল। ওরে অন্ধকারে এই ইয়েতে কিচ্ছু দেখা যাচ্ছে না। যাও তাহলে যাও। বরমশাই যেই চলে গেল, আর পুষ্পপত্রের দিকে তাকিয়ে দেখছি আমি বাড়ি থেকে যে দক্ষিণা নিয়ে এসেছি সেটা রাস্তায় হয়তো কোথাও ফেলে দিয়েছি। এখন কি করি বলো তো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু আমি ডিউটি যাইনি সেই চিন্তাতে মাথা পাগল। পুজোর দিনেও ছুটি নাই, ছেলের সাইকেলে করে যাচ্ছি, পুজো জল ঢেলে।
ঘরে এসেছিলাম আর সন্ধ্যা হয়েছিল, হয়েছে মাত্র, আর আমরা আবার বাড়ি এসেছি, আমি আর রমা রানী।
ঘরে পুজো দেবে না?
ঘরের পুজো এসে সন্ধ্যা দেবো, পুজো তো দিয়েছি, কি অন্ধকার আবার। হ্যাঁ ওই যে চাল দিয়ে আসিনি, কালকে বৃহস্পতিবার তো সবাই চাল দিয়ে আসছে, তা রমাদির চাল আমার চাল একসঙ্গে নিয়ে দিয়ে আসি। আর দক্ষিণা কোথায় যেন খেয়ে ফেলেছি, আবার হারিয়ে ফেলেছি মনে হয়, আবার দিতে যাচ্ছি। যে চালের টোপলায় দেখো পয়সা, আলু আর চাল। আমি আর রমা এখন যাচ্ছি দিতে, কেন যাওয়ার সময় দক্ষিণা কোথায় ফেলে দিয়েছি না কি করেছে মনে হয় ভোলানাথ এসে নিয়ে চলে গেছে। তা এখন বাড়ি আসলাম, দুজনে একটু হেঁটে আসি, একবারে সন্ধ্যা টন্ধা দিয়েই হচ্ছে যে বসবো ওখানে দুজন।
ওখানে যদি কারো ধরে থাকেন না তাহলে আমি এখন ধুয়ে দিয়ে আসবো, বুঝেছো?
হ্যাঁ তুই দিয়ে আসবো, চলো।
হ্যাঁ,
তা নিয়ে আস আমার বাড়ি থেকে একটা ঘটি পাবো, আশা করি পাবো।
কারণ ওখানে ঘটে কারো পাবো না।
দেখা গেল দাদা নেই
লাইন এটা নাকি?
না, ওই পাশে লাইন গো, এদিকে হয়ে গেছে আমাদের।
না।
আমাদের মন্দির তো তোমরা জানোই, আর আমি বিয়ের পর থেকে এখানেই জল দিই, কিন্তু এই মন্দিরের পেছনেই একটা মানিকতলা নামে মন্দির হয়েছে, সেখানেও ভোলানাথ আছে। ওখানেই সবাই ভিড় করছে বলে আমি আর রমাদি যাচ্ছি দেখতে ওখানে। বাড়ির দিকে রওনা দিলাম, অন্ধকার কিন্তু হয়ে গেছে। আর ভোলা শুধু আমাদের সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকে, যখন যাব আমাদের সঙ্গে যাবে, আসবে দেখো পেচ পেচ। তো মন্দির থেকে এসে সন্ধ্যাবেলাকার সন্ধ্যা পূজা দিয়ে নিলাম। আর দাদা এইমাত্র কলকাতা থেকে আসলো, ঠাকুরের প্রসাদ নিয়ে আসলো, মিষ্টি ঠাকুরকে দিয়ে দিলাম। আর দেখো আমার ভোলানাথকে এখন আবার জল দিয়ে দিয়েছি, জল গড়িয়ে নিচে চলে এসেছে। ছোট্ট হলে কি হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তা না বলো? সরস্বতী ঠাকুরকেই বা বাদ দেবো কেন? এই দেখো তিন বোন একত্রে বসে রয়েছে। দুটো ফল নিয়ে এসেছি, এই দেখো কোথায় গেল, ওই চাল দিতে গিয়ে এই ফল দুটো এখন নেব, আর একটু ডাবের জল খাবো। রমাদি এখনও আছে বরমশাইয়ের ঘরে, আর দাদা এইমাত্র কলকাতা থেকে এসেছে। চলো এখন প্রসাদ প্রসাদ গ্রহণ করে নিই। খাওয়ার পরেই মেজোজাকে প্রসাদ দিতে গেলাম, আর মেজোজার ঘর থেকে কুম্ভ মেলার জল আনলাম। এই দেখো, দেখো আবার মনে হচ্ছে নেই তা না, গ্লাসের এক গ্লাস দিয়েছে ঠাকুরের গ্লাসের। তো এই যে ওনাদের আগের বার বালতিতে করে দিয়েছিলাম, নাকি মাথায় দিয়েছিল না, তো আজকে হচ্ছে যে মাথায় দিয়ে দিলাম।
আমি দিইনি ভাই, দিয়েছি।
আজকের লগ্ন ভালো লগ্ন ছিল, আর মন ভালো তো সব ভালো, মন পবিত্র তো জগৎ পবিত্র। সেই কারণে একটুখানি এই যে রয়েছে, দাদাকেও দিয়ে দিয়েছি, বরমশার মাথায় দিয়ে দিলাম, রমাদিকে দিলাম, আমি দিলাম। আর ভগবানের কাছে আমি একটা প্রার্থনা করলাম ছেলেগুলোকে যেন ভালো জায়গায় পৌঁছাও, আর কিছু না। আর আমার মাথাটা সুস্থ রেখো। আর এইটুকুনি রমাদিকে দিয়ে দিচ্ছি, রমাদিরও তো আমার মতো একটা ছেলে রয়েছে আর বরমশাই রয়েছে, তো গিয়ে বরমশাইয়ের মাথায় দিয়ে দেবে। তো চলো আজকে সারাদিনই বেশ ভালো আনন্দ করে কাটালাম, মালার কোনো ছোঁয়া নাড়া করিনি, এবার একটু মালাতে বসবো। চলো পরে কথা হবে। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় ডাব আর হচ্ছে যে ফল প্রসাদ সমস্ত কিছু খেয়ে দিয়ে মালা গাঁথতে বসে পড়েছি। মালা গাঁথা চলছে একভাবে, এই যে শেষ হয়ে গেল এক রকমের মালা। এখন এই যে রজনীগুলো আর আর এক প্যাকেট এই ফুল আছে, এই কটা গাঁথতে পারলে আজকের মতো টাটা দিতে পারি মালা গাঁথাকে। তার মধ্যে একটু দেরি হয়ে গেল কেন, বরমশাই বাজারে গেছিল, আজকে হাটবার, তো হাট থেকে বাজার করে নিয়ে এসেছে, কি কি সেটা কাল সকালে দেখাবো। তবে হ্যাঁ পালং শাকটা আছে, এটা হলো বড় কথা। এই যে একটা ভোরের চার একটা দাও। তো এই ভিডিও এন্ড করতে এলাম, শুধু তো ডাল রান্না হয়েছিল, কিছু একটা করে ওদের রাত্রে খেতে দেবো। তা এখন আমার ওঠার পালা, ঘড়িতে অনেক বাজে, দশটা বাজতে দশ মিনিট বাকি, ওদের খাবারের জোগাড়ে যাব। তো চলো দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগে, নতুন সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। কেমন লাগলো আজকে শিবরাত্রি পুজোর ভিডিও, লাইক কমেন্ট করে অবশ্যই বলো।